এটা আমাদের রাস্তা, আমাদের রাস্তার অবস্থা দেখো। তো 2-3 দিন ধরে প্রচুর বর্ষা হয়েছিল, সেই জন্য রাস্তাটা শুকছে না। পুকুর থেকে চুনা মাছ ধরেছিল, চুনা মাছ আলু বেগুন দিয়ে ঝাল করেছি, খুবই সুন্দর লাগবে আর রংটাও খুব সুন্দর। ধারে ঘাসগুলো খুব সুন্দর হয়েছে, সেই জন্য আমি এখন রাস্তার ধারে ঘাসগুলো কেটে নিচ্ছি। তো এখন আমি গোবর মাটি নিয়ে এসেছি, এগুলো ভালো করে মাখিয়ে এই উনানটাকে ছোঁচ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, জল খাবার খাওয়া দাওয়ার পর আমি থালা মাজতে চলে আসলাম। আর এই থালাটা বাবা হারে সাদে দিয়েছে, আর এই থালাতে আমি স্বাদ খেয়েছিলাম। আর এই কাঁসার থালাটা আমি ভালো করে মেজে নেব। আর তার সাথে বন্ধুরা, যে উনানটা তৈরি করেছিলাম সেই উনানটা ফেটে গেছে, সেটাকে ভালো করে গোবর মাটিতে ছঁচ দেবো আর উনানের মুখ খুলবো। আর তার সাথে আছে রান্না বান্না, আর আছে লালির ঘাস টাস কাটবো। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এই সমস্ত কাজকর্মগুলো নিয়ে, আর তোমরা ব্লগ ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা চলো এখন আমি সাবান দিয়ে জালি দিয়ে থালাটা তাড়াতাড়ি করে মেজে নিই, তারপরে আরও অন্যান্য কাজকর্মগুলো করতে হবে। আর বন্ধুরা, সামনে তো দুর্গাপূজা, তোমাদের কেনাকাটা হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। কাঁসার থালাগুলো তো মাজিয়া রাখলে চকচক করে। বন্ধুরা, আমার কাঁসার থালার কাঁসার বাটিটা আমি ভালো করে মেজে নিয়েছি। এখন এই কাঁসার থালার বাটিটা পুকুরের জলে ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা, থালার সামনের অংশটা কত সুন্দর চকচক করছে, আর পেছনে দেখো কেমন কালো হয়ে আছে। থালা বাটি দেখো পুরো আমি চকচক করে মেজে নিয়েছি। তো এখন চলো এগুলো বাড়িতে রেখে দিই, বাবাকে খাবার দিয়ে তারপরে উনান ছঁচ দিতে যাব। আর বন্ধুরা, থালার বাটিটা উবড়ে দিয়েছি, থালা বাটি থেকে জল ঝরুক, তারপরে ভালো করে মুছে আমি আলমারিতে গুছিয়ে রেখে দেবো। থালা মেজে বাড়িতে রেখে দিয়ে বাবাকে খাবার দিয়ে চলে আসলাম উনানে ছঁচ দিতে। তো দেখো এই উনানটা আগে আমি আর তোমাদের দাদাভাই তৈরি করেছিলাম, আর উনানটা দেখো এখানে অনেকটা ফেটে গেছে। তো এখন আমি গোবর মাটি নিয়ে এসেছি, এগুলো ভালো করে মাখিয়ে এই উনানটাকে ছঁচ দেবো।
আর বন্ধুরা, এই উনানটা আমি যদি শুধু মাটি দিয়ে ছঁচ দিই তাহলে ফেটে যাবে, আর একটু যদি গোবর মিশিয়ে ছঁচ দিই তাহলে এতটাও ফাটবে না, থাকবে খুব সুন্দর। আর একটু বুলে দিলে উনানটা আর বেশি ফাটবে না। এই উনানটা খুবই শক্ত হয়েছে। আর আমাদের তো যবে থেকে উনানটা তৈরি করেছি কোনো রোদ হয়নি, শুধু বর্ষা হচ্ছে। তো আমি এই উনানটা আজকে ভালো করে ছঁচ দিয়ে দিই, 2-3 দিনের মধ্যে এই উনানে আমি রান্না করব, তোমাদের সবাইকে দেখাবো। আর বন্ধুরা, আমার গোবর আর মাটিটা একসাথে মাখানো হয়ে গেছে। এখন আমি মাটি নিয়ে ফাটে ফাটে দিয়ে দেব, তারপরে উনানটা ভালো করে ছঁচ দিয়ে দেব। হাতে একটা দাঁড় গামলা নিয়ে চলে আসলাম লালির জন্য ঘাস কাটতে। 3-4 দিন ধরে লালির জন্য ঘাস কাটা হয়নি। তো এখানে যে ঘাসগুলো দেখছো, এই ঘাসগুলো আমি কাটবো। আর বাবা পুকুরে জাল দিচ্ছে, মাছ পড়লে মাছ কুটে রান্না বান্না করব। তো বন্ধুরা, এখন আমি তাড়াতাড়ি করে ঘাসটা কেটে নিই। বন্ধুরা, আমি আমার বাগানে ঘাস কাটছিলাম, কিন্তু রাস্তার ধারে ঘাসগুলো খুব সুন্দর হয়েছে, সেই জন্য আমি এখন রাস্তার ধারে ঘাসগুলো কেটে নিচ্ছি। বেশ কিছুদিন বর্ষার জন্য আমি লালির জন্য কোনো ঘাস কাটতে পারিনি, তো আজকের বেরিয়েছি, আজকের একটু লালির জন্য বেশি ঘাস কেটে নেব। দেখো, এটা পাশের বাড়ি দাদুদের ধানের ক্ষেত, তো ধানটা কত সুন্দর হয়েছে, আমাদেরও খুব সুন্দর হয়েছে। দেখো, এটা আমাদের রাস্তা, আমাদের রাস্তার অবস্থা দেখো। তো 2-3 দিন ধরে প্রচুর বর্ষা হয়েছিল, সেই জন্য রাস্তাটা শুকছে না। আর আজকেরও মেঘলা মেঘলা হয়ে আছে, কোনো রোদ নেই, সেই জন্য রাস্তাটা ভালো মতন শুকছে না।
বন্ধুরা, লালির জন্য ঘাস কেটে চান করে আমি রান্না বান্না করতে চলে আসলাম। আর আগে আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি, তার সাথে দেখো আলু, বেগুন আর চুনা মাছের চচ্চড়ি করেছি। আর এখানে মাছ সমরানো আছে, টমাটো মাছে আলু কুচিয়ে রেখেছি। এখন আমি আলুর ঝোল রান্না করব। বাবা পুকুর থেকে চুনা মাছ ধরেছিল, চুনা মাছ আলু বেগুন দিয়ে ঝাল করেছি, খুবই সুন্দর লাগবে আর রংটাও খুব সুন্দর হয়েছে। চলো এখন আমি ঝোলটা করে ফেলাই। আর ঝোল করার জন্য প্রথমে আমি কড়াতে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তেলে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সমরা দেবো, তাই একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখন সমরা দিয়ে দিলাম। আর বন্ধুরা, যে আলুগুলো কুচিয়ে আমি ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো এখন কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর তার সাথে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ লাড়ালাড়ি করার পর এখন আমি জল উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হোক, তারপরে মাছ আর টমাটো আমি দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। তো এখন আমি টমাটো আর মাছ দিয়ে দেব। দেখো, এই টমাটমগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আর যে মাছগুলো সমরে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আমি ঢাকা লাগিয়ে দিব, ঝোলটা হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার ঝোলটা হয়ে এসেছে, আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে আমি ঝোলটা নামিয়ে নেব। মাছের ঝালটা আমার হয়ে গেছে, এখন মাছের ঝালটা আমি গামলাতে ঢেলে নিচ্ছি। ঝোলটা দেখো কত সুন্দর রং হয়েছে, টমাটম দিয়েছি, খেতে খুবই সুন্দর লাগবে। আর এই ছিল আজকের ব্লগ ভিডিও আর রান্না বান্না। আর ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।